এবার চুড়ান্ত হলো নেইমারের মাঠে ফেরার সময়। নেইমারকে ঘিরে অপেক্ষা ভক্তদের সব সময় থাকে, আর সেখানে নেইমারের ইনজুরির পর তার ফেরার খবর জানতে উদগ্রীব থাকে ভক্তরা। আর সেখানেই এবার জানা গেল তার মাঠে ফেরার সম্ভাব্য তারিখ। কবে মাঠে ফিরবেন নেইমার সেটা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
মানব জীবন যে হুমায়ূন আহমেদের অপেক্ষা গল্পের মতো, গল্পে একজনের জন্য এক নারীর ছিল সারা জীবনের অপেক্ষা। মানুষ তার জন্য বারবার অপেক্ষা করে, যার মোহে থাকে মানুষ। হুমায়ূন আহমেদ তো বলেই দিয়েছেন, মানুষের বেঁচে থাকার জন্য অপেক্ষা নামক ব্যাপারটি খুব গুরুত্বপূর্ণ। এই যেমন ব্রাজিল ভক্তদের অপেক্ষা নেইমারকে ঘিরে, যে মোহ মায়ায় নেইমার বেঁধেছে, সেই মায়ার কারণে তার দিকে চোখ থাকে সবারই। তাই তো বারবার ইনজুরিতে পড়া নেইমার কবে ফিরবেন সেটাই থাকে সবার আগ্রহে। এবার সেই আগ্রহ মিটছে নেইমি ভক্তদের। ফুটবলের আলাপে আসি, নেইমার সর্বশেষ মাঠে নেমেছেন সতেরোই এপ্রিল, তবে সে ম্যাচে পুরোটা সময় মাঠে থাকতে পারেননি। সান্তোসের হয়ে মাত্র চৌত্রিশ মিনিট খেলতে পারেন নেইমার। অ্যাথলেটিকো এমজির বিপক্ষে সে ম্যাচে কাঁদতে কাঁদতে মাঠ ছাড়তে দেখা যায় নেইমারকে। তবে আবার কবে ফিরবেন নেইমার? এর আগেও নেইমারের ইনজুরি এসেছে অনেকে, তবে শেষ দুই বছরে তা মাত্রা ছাড়িয়ে গিয়েছে। আল হিলালে যাওয়ার পর এসিএল এর কারণে দেড় বছর মাঠের বাহিরে ছিলেন। সেখান থেকে সান্তোসের হয়ে ফিরেন ছয় ফেব্রুয়ারি। বোটাফোগোর বিপক্ষে ম্যাচে হয় নেইমারের প্রত্যাবর্তন। এরপর ধীরে ধীরে ছন্দে ফিরতে থাকেন, গোল অ্যাসিস্ট করে সান্তোসকে স্বপ্নও দেখান। তবে এর মাঝেই আবারও ফিরে আসে ইনজুরি। এবার নেইমার ইনজুরিতে আক্রান্ত হন দশই মার্চ। কোরিন্থিয়ান্সের বিপক্ষে দলে থাকলেও মাঠে নামা হয়নি তার। এরপর এক মাস পর ইনজুরি থেকে ফেরেন তিনি। এরপর ফিরে দুই ম্যাচ খেলতে পারেননি। সর্বসাকুল্যে দুই ম্যাচ খেলেছেন উনআশি মিনিট। তারপর আবারও সেই ইনজুরি। থাই এর টানের ইনজুরিতে আক্রান্ত হলে যে কারণে ফিরতে সময় লাগে কয়েক সপ্তাহ থেকে মাস। তবে নাম যেহেতু নেইমার, সেহেতু তাকে ঘিরে কোনো ঝুঁকি নিতে চায় না কেউ। যে কারণে পূর্ণ সুস্থ হয়ে নেইমার ফিরুক এটাই চাওয়া থাকে তার। তাকে নিয়ে কোনো ঝুঁকি নিতে চায় না তার ক্লাবও। এবার তার ক্লাবের পক্ষ থেকে জানানো হয় জুনের প্রথম সপ্তাহেই ফিরবেন নেইমার। জুনের দুই তারিখ বোটাফোগোর বিপক্ষে ম্যাচ দিয়ে আবারও মাঠে দেখা যেতে পারে নেইমারকে। নেইমারের ফেরাটা সুন্দর হোক এমন চাওয়া থাকবে, তবে এমন কিছুর বাস্তবায়ন নেইমার বারবার করেন। এবার চাওয়াটা তাই ভিন্ন। নেইমারের ফেরাটা দীর্ঘস্থায়ী হোক এমনটাই এবার চাওয়া সেলেসাও ভক্তদের।